আরে হুজুর, আর বুদ্ধি আপনি পাইলেন না, আপনার মতো মিলাদ খুর বানাবো। আপনাকে আমি বলি, আমি যখন বললাম যে আপনার ছেলে অথবা আপনার নাতিটা মাদ্রাসায় দিয়ে দেন, মাদ্রাসায় দিয়ে হাফেজ বানায় ফেলান, মৌলানা বানিয়ে ফেলান, তখন আপনি বললেন আরে হুজুর, আর বুদ্ধি আপনি পাইলেন না, আপনার মতো মিলাদ খুর বানাবো, আপনার মতো ইমাম সাহেব বানাবো, মুয়াজ্জিন সাহেব বানাবো, আর কোন সিস্টেম পাইলেন না আপনি। আপনাকে চ্যালেঞ্জ করে দিলাম, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যতটা সমাজের মাঝে ভালো থাকে, আপনার যে সন্তানটাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানায় ফেলাইলেন, এই ছেলেটা সমাজের মাঝে কতটুকু ভালো থাকে? থাকে বলেন? থাকে না। আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। বিদেশ থেকে পড়াশোনা করে নিয়ে এসেছেন, ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, কোটি টাকার মালিক বানিয়েছেন, কয়েকটা কোম্পানির মালিক বানিয়ে দিয়েছেন, কিন্তু এই সন্তান আপনি যখন বৃদ্ধ হয়ে যান, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। খবর নেই না, পরিচয় দিতে চাই না। আপনি যে বাবা, আপনি যে মা, এই পরিচয় দিতে চাই না। কিন্তু আপনাকে চ্যালেঞ্জ শোনায় দেই, সারাটা শরীর কান বানায় শুনে নেন, সারাটা শরীর কান বানায় শুনে নেন, সমগ্র পৃথিবীর কথা বাদ দিয়ে দিলাম, আমার ছোট একটা দেশ বাংলাদেশের কথা আপনাকে চ্যালেঞ্জ করলাম, একটা জেলার কথা চ্যালেঞ্জ করলাম, ঢাকা জেলা, আমার বাড়ি জামালপুর জেলার কথা চ্যালেঞ্জ করে দিলাম। একজন আলেম, একজন হাফেজ, একজন মাওলানা দেখান যিনি তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। পারবেন? পারবেন না এই চ্যালেঞ্জ নিতে আপনি। কেন পারবেন না? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ তাআলা বলছেন, রহমান তিনি যিনি কোরআন শিখান, মানুষ সৃষ্টি করেন। সুবহানাল্লাহ। দেখছেন আয়াতের সিস্টেমটা দেখেন, আল্লাহ তাআলা কি বলেছেন। আল্লাহ তাআলা বলছেন রহমান তিনি যিনি কোরআন শিখান, মানুষ সৃষ্টি করেন। তার মানে কোরআন যার ভিতর রয়েছে এই লোকটা প্রকৃত মানুষ।
এই লোকটা কি প্রকৃত মানুষ? যে প্রকৃত মানুষ সে তো জন্মদাতা মা বাবাকে ফেলে দিতে পারে না। তার ভিতরে কোরআন রয়েছে। এই কোরআন এত সুন্দর একটা চুম্বক, এই কোরআনের মতো চুম্বক যার অন্তরের ভিতরে চলে গিয়েছে, এটা তার বাবা মাকে শুধু আকর্ষিত করবে। আমার বাবার মা আমার কাছে থাকুক, আমার বাবার মা আমার কলিজা, আমার বাবার মা আমার কলিজা। এটাই যার ভিতরে কোরআন রয়েছে, এই সন্তানটা বাবা মাকে তার কলিজা মনে করবে। সুবহানাল্লাহ। আপনাকে সর্বশেষ আরেকটু কথা বলে নেই। আপনি যখন পৃথিবীর লাস্ট স্টেশন, পৃথিবীর লাস্ট স্টেশন, সর্বশেষ যে স্টপেজটা রয়েছে, সেই স্টপেজটা হলো গুরুস্থান। সেটা কি? গুরুস্থান। আর কি জানাজার মাঠ। এই জানাজার মাঠে, জানাজার মাঠে, গুরুস্থানে, জানাজার মাঠে আর গুরুস্থানে আপনার ইঞ্জিনিয়ার, আপনার ডাক্তার, আপনার প্রাইম মিনিস্টার, আপনার মন্ত্রী, আপনার এমপি, যে ছেলেটা, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে খুব কম পাবেন এমপি সাহেব তার মার বাপের জানাজা পড়া আছে? আমার জানা মতে দেখিনি। আপনারা মুরব্বী মানুষ, এর আগে ভালো মানুষ যারা ছিলেন বলতে পারবেন। আগের এমপি মন্ত্রী এমন হয় সবাই যার যার মার বাপের জানাজা পড়াইছে। আগের যত ডাক্তার ছিল, আগের যত ইঞ্জিনিয়ার ছিল, সবাই মনে হয় মার বাপের জানাজা পড়াইছে, আবার কবরেও নামছে মার বাপের লাশ নিয়ে। খুব কম পাবেন, পাবেন না কেন? মুসলমানের সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে না? কোরআন পড়তে পারে না? পারে, এরা জানাজা পড়াইতে পারে, কিন্তু রেশিওটা কম। কিন্তু সেই সময়ে আপনার হাফেজ সন্তান, আপনার মাওলানা সন্তানটা আপনার জানাজার লাশটাকে সামনে নিয়ে যখন জানাজা পড়ানোর জন্য দাঁড়িয়ে যাবে, আপনার দুটা পায়ে ধরে বলি, আপনার কলিজাটাতে হাতটা দিয়ে বলি, আপনি বলেন আপনার হাফেজ মাওলানা সন্তানটা জানাজার লাশটার সামনে নিয়ে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে না? পড়বে না? পড়বে। আপনাকে যখন কান্দে করে নিয়ে যাবে, সারাটা রাস্তা চক্ষু বেয়ে বেয়ে পানিগুলো পড়তে থাকবে। আপনার হাফেজ মাওলানা সন্তানটা যখন কবরে আপনাকে নামাবে, চোখের পানিতে বুক ভাসিয়ে ফেলবে।
কিন্তু আপনার ইঞ্জিনিয়ার, আপনার ডাক্তার, আপনার এমপি, আপনার মন্ত্রী ছেলেটা এতটাই ব্যতিব্যস্ত থাকে, আপনার লাশটাকে ধরে ধরে কবরেও নামতে পারে না। পারে? কই হুজুর ভয় পাই আমি, আমি ভয় পাই, আমি লাশটাকে নিয়ে কবরে নামতে পারবো না। কিন্তু আপনাকে কেমনে বললে বুঝবেন, একজন হাফেজ মৌলানার সন্তানটা সারাটা রাত আপনার লাশের পাশে বসে পাহারা দিবে। রাতে 3টাও যদি বেজে যায়, আপনার গুরুস্থানে গিয়ে, আপনার কবরের পাশে গিয়ে কবর জিয়ারত করতে বিন্দু পরিমাণ ভয় পাবে না। পাবে? পাবে না, পাবে না, পাবে না। বুঝেন না কেন আপনি? বুঝেন না কেন আপনি? অরিজিনাল জিনিসটাকে ডুপ্লিকেট কেন মনে করেন? আপনার বিবেক কি ধ্বংস হয়ে গিয়েছে? জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। আপনার যে ছেলেটা হাফেজ মৌলানা হয়েছে, আজকে গুরুস্থানের উদ্যোগে আয়োজন, মানিকদিয়া পঞ্চগ্রাম কবরস্থান। এই কবরস্থানে রাত্রি 3টা বেজে গেছে, অমাবস্যার রাত্রি হয়ে গিয়েছে, কারেন্ট নাই। এই রাত্রিতেও আপনার হাফেজ সন্তানটা আপনার জানাজা পড়ে কবরে দাফন করতে ভয় পাবে না। পাবে বলেন? পাবে না। কিন্তু আপনার সন্তান ডাক্তার, আপনার সন্তান ইঞ্জিনিয়ার, আপনার সন্তান সমগ্র পৃথিবী এক নামে চিনি, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার যত যাই হোক না কেন, তারা কিন্তু রাত্রে 3টায় একা একা আপনার লাশটা বহন করে গুরুস্থানে নামতে ভয় পাবে। পাবে না বলেন? পাবে। বলে হুজুর কয়জন ছাত্র লয়ে জানাজার করায় লাশটা একটু দাফন করে আসেন, আমার হুজুর শরীরটা চলতেছে না, অসুস্থ হয়ে গেছি গে হুজুর। বলবে না? বলবে।